রাস্তাঘাটে লাম্পি না।
রাঙ্গুনিয়ায় আওয়ামী লীগের অবরোধ বিরোধী বিএনপির মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ। চট্টগ্রামে রাঙ্গুনিয়ায় বাংলাদেশ আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে এবং আগামী তেরোই নভেম্বর ঢাকায় ঘোষিত লকডাউন কর্মসূচির বিরুদ্ধে মশাল মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বুধবার বারোই নভেম্বর রাতে পোমরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর ড্রাইভার এর নেতৃত্বে পোমরা শান্তিরহাট বাজারের মোড় থেকে বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরীর নির্দেশে মিছিলটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। পোমরা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর ড্রাইভার এ সভাপতিত্বে সমাবেশে বক্তব্য ও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য হাজী হারুনুর রশিদ, রাঙ্গুনিয়া উপজেলা যুবদলের সদস্য বাবুল হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা জিয়া মঞ্চ এর সাধারণ সম্পাদক সাংবাদিক মঞ্জুরুল ইসলাম, রাঙ্গুনিয়া উপজেলা জিয়া মঞ্চ এর সভাপতি আব্দুল হালিম, পোমরা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক বখতিয়ার উদ্দিন জনি, যুগ্ম আহ্বায়ক শাহজাহান বাদশাহ, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাবের, পোমরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক কারা নির্যাতিত জাহাঙ্গীর আলম, ওয়ার্ড বিএনপি সভাপতি হায়দার আলী সহ পোমরা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের প্রমুখ নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, পলাতক স্বৈরাচার আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা ও তার সহযোগীরা দেশে বিদেশে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। তারা অভিযোগ করেন, দেশে অরাজকতা ও নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করছে আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা আরও বলেন, স্বৈরাচার আওয়ামী লীগকে যেভাবে ক্ষমতা থেকে হটানো হয়েছে, তেমনি তাদের নতুন ষড়যন্ত্র জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে।
এই লড়াইয়ে জিতবে কারা? শহীদ জিয়ার সৈনিকেরা। শহীদ জিয়ার সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা?